15 বছরের পরিবর্তে 11 বছরের মাথায় পূর্ণ পেনশন চালু, বকেয়া 40% ডিএ প্রদান সহ 5 দফা দাবি নিয়ে গোটা রাজ্য জুড়ে আন্দোলনে নামলো সারা বাংলা পেনশনার্স অ্যাসোসিয়েশন। বুধবার শহর জুড়ে মিছিল করে সংগঠনের মালদা জেলা কমিটির সদস্যরা। পরে মিছিল করে এসে জমায়েত হন জেলা প্রশাসনিক ভবন চত্বরে। সেখানে 5 দফা দাবি নিয়ে জেলা প্রশাসক নিতিন সিংহানিয়ার কাছে এই স্মারকলিপি পেশ করা হয় সংগঠনের তরফে। রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা এসে পৌঁছালো কোচবিহারের বক্সিরহাটে। এদিন অসম বাংলা সীমান্তের বক্সিরহাট জোড়াই মোড়ে তাকে স্বাগত জানাতে হাজির ছিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি তথা লোকসভার বিরোধী দলনেতা অধীর চৌধুরী সহ রাজ্য ও কংগ্রেসের বিভিন্ন নেতা নেত্রীরা। রাহুল গান্ধীর কনভয় বাংলায় পৌঁছাতে হাজার হাজার কর্মীদের মধ্যে উন্মাদনা দেখা দেয়। বৈরাতি নৃত্যের মধ্যে দিয়ে রাহুল গান্ধীকে স্বাগত জানানো হয়। এরপর মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে রাহুল গান্ধী জানিয়েছেন, গোটা দেশে বিজেপি RSS যে অন্যায় করেছে তারই প্রতিবাদে তারই ন্যায় যাত্রা। জাতীয় ভোটার দিবস উপলক্ষে নতুন ভোটারদের নিয়ে শিবির অনুষ্ঠিত হলো হেমতাবাদে। বৃহস্পতিবার হেমতাবাদের একটি বেসরকারি ভবনে এই শিবিরের আয়োজন করে বিজেপির যুব মোর্চা। জাতীয় ভোটার দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য জায়ান্ট স্ক্রিনে প্রচার করেন বিজেপির যুব মোর্চা নেতৃত্ব। নতুন ভোটারদের বিকশিত ভারত লেখা টি শার্ট দেওয়া হয় বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে। নতুন ভোটারদের মধ্যে ভোটদানের আগ্রহ বাড়াতেই এমন শিবির বলে জানিয়েছেন বিজেপির যুব মোর্চা নেতৃত্ব। কোচবিহারের জোড়াই মোড়ের রাহুল গান্ধীর কনভয়কে লক্ষ্য করে বিক্ষোভ দেখালো তৃণমূলের কর্মী সমর্থকেরা। অন্যদিকে এদিন আর ফালাকাটায় গেলেন না রাহুল গান্ধী। বৃহস্পতিবার হাসিমারা বায়ুসেনা ছাউনি থেকে দিল্লি উড়ে যাচ্ছেন রাহুল। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের আগাম জামিনের আবেদন মঞ্জুর করল কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ। আজ বিচারপতি চিত্তরঞ্জন দাস এবং বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চ আজ আগাম জামিন মঞ্জুর করেছে। তবে আগামী 15 দিনের মধ্যে দিনহাটা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে আত্মসমর্পণ করার নির্দেশ দিয়েছে আদালত বলে জানিয়েছেন সার্কিট সহকারী আইনজীবী অদিতি শঙ্কর চক্রবর্তী।
কিশোরী ও নাবালিকাদের যৌন হয়রানি রুখতে রায়গঞ্জ পুলিশ জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে স্কুল ছাত্রীদের সচেতনতা বৃদ্ধিতে নেওয়া হয়েছে এক বিশেষ জনসংযোগ কর্মসূচি। এর পরিপ্রেক্ষিতে একটি ট্যাবলো প্রচারাভিযান করছে হেমতাবাদ ব্লকের বিভিন্ন এলাকায়। উল্লেখ্য, ইতিমধ্যে হেমতাবাদ থানা পুলিশের পক্ষ থেকে ব্লকের বিভিন্ন এলাকায় সামাজিক ব্যাধি দূরীকরণে নেওয়া হয়েছে বিশেষ জনসংযোগ কর্মসূচি। বৃহস্পতিবার এই জনসংযোগকারী ট্যাবলো এসে পৌঁছেছে হেমতাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ে। বিদ্যালয়ের নবম শ্রেণীর 20 জন ছাত্রীকে নিয়ে বিভিন্ন এলাকায় ভ্রাম্যমাণ অবস্থায় শারীরিক নিগ্রহ প্রতিরোধ সহ যৌন হয়রানি বিভিন্ন খুঁটিনাটি বিষয় অ্যানিমেশনের মাধ্যমে তুলে ধরা হয়। দুয়ারে সরকারের পরে এবার রাজ্য জুড়ে চলছে সমস্যা সমাধান জনসংযোগ শিবির। এই শিবিরে লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা সহ বিভিন্ন সমস্যা সমাধান করে দেওয়া হচ্ছে। কালিয়াগঞ্জ ব্লকের অনন্তপুর প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হচ্ছে সমস্যা সমাধান জনসংযোগ শিবির। মানুষ যাতে সঠিক পরিষেবা পান তা খতিয়ে দেখেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার। কুয়োতে পড়ে যাওয়া একটি গরুকে উদ্ধার করল দমকল। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে কালিয়াগঞ্জ শহরের 17 নম্বর ওয়ার্ডে মিলনপাড়া এলাকায়। খাবারের সন্ধানে গিয়ে ওই গরুটি আচমকাই পড়ে যায় কুয়োতে। পরে স্থানীয়দের কাছে খবর পেয়ে দমকল ছুটে যায় ঘটনাস্থলে।
সমাজের রক্তচক্ষু ছুতমার্গকে উপেক্ষা করে ভালোবাসার টানে একে অপরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন মালদার দুই যুবতী। বুধবার রাতে মালদার ইংরেজবাজারে হ্যান্টা কালীবাড়িতে মালাবদল করে বিয়ে করেছেন পপি মণ্ডল এবং প্রতিমা বিশ্বাস। এদের মধ্যে পপি বামনগোলা থানার নালাগোলার বাসিন্দা, প্রতিমার বাড়ি কালিয়াচকে। পারস্পরিক সম্মতি নিজেদের মনের সম্পর্ককে পরিণয় সূত্রে বাঁধার সিদ্ধান্ত নিয়েছেন তারা।
মাথাভাঙা কালীবাড়ি এলাকায় চলন্ত অটো থেকে মোবাইল চুরির চেষ্টা এক যুবকের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়, এমনকি হাতে নাতে ধরাও পড়ে ওই যুবক। আর এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এলাকায়। জানা গিয়েছে, মাথাভাঙা থানার পুলিশ এসে ওই যুবককে থানায় নিয়ে যায়। জুয়ার আসরে হানা পুলিশের উদ্ধার বিপুল পরিমাণ বোর্ড মানি। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে মানিকচক থানার পুলিশ বড় বাগান এলাকায় গভীর রাতে অভিযান চালায়। সেখানে জুয়ার আসর থেকে এই ঘটনায় চারজনকে গ্রেফতার করে পুলিশ। জানা গিয়েছে, ধৃতরা হলো নূরের শেখ, নাসির শেখ, শেখ সেন্টু, সানায়ুল শেখ। উদ্ধার হয়েছে প্রায় 40,000 টাকার বোর্ড মানি। বৃহস্পতিবার ধৃতদের মালদা জেলা আদালতে পাঠানোর পাশাপাশি গোটা ঘটনা তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ। পড়াশোনার পাশাপাশি নিয়মিত শরীরচর্চা, এর ফলে বিকশিত হয় শিশু মন। সেদিকে লক্ষ্য নিয়ে হেমতাবাদ অঞ্চলের বিভিন্ন প্রাথমিক স্কুলের পড়ুয়াদের নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো বৃহস্পতিবার। হেমতাবাদ থানা মাঠে অনুষ্ঠিত এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেয় বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়ারা। অঞ্চল ভিত্তিক প্রতিযোগিতায় বাছাই করা শিশু পড়ুয়ারা অংশ নেবে সার্কেল স্তরের প্রতিযোগিতায়। মহকুমা স্তরের পর জেলা পর্যায়ে খেলা হবে রায়গঞ্জ স্টেডিয়ামে। সরকারি প্রাথমিক স্কুলের পড়ুয়াদের নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাকে ঘিরে সরকারি প্রাথমিক স্কুলের পড়ুয়াদের মধ্যে এদিন উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।